মির্জা। মার বয়স কত?
সারাদিন কাজ শুরু করেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়ার মাধ্যমে আমরা সারাদিন ঘুরেছি, সব যেখানে গেছি সব জায়গায় সমস্ত এলাকাবাসী, পুরো শরীয়তপুরের সর্বস্তরের মানুষ বেগম খালেদা জিয়ার জন্য আজকে দোয়া করেছে। এবং গত এক সপ্তাহ যাবৎ কন্টিনিউয়াসলি সব মসজিদে, মাদ্রাসাগুলোতে স্ব স্ব উদ্যোগে সারা দেশের মতো শরীয়তপুরেও আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে। আমরা সারাদিন বিএনপির যে 31 দফা আছে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে যে 31 দফা বাংলাদেশে কার্যকরী হবে সেই ব্যাপারে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি এবং মানুষের আবেগ সেই 31 দফার উপরে এত প্রবল, এতটা আসলে আমরা সবাই আপ্লুত এই মানুষের 31 দফার উপরে আবেগ দেখে। আর উন্নয়ন আসলে আমরা শরীয়তপুরের উন্নয়ন তো ইনশাল্লাহ হবেই, কারণ যেহেতু তারেক রহমান সাহেব আমাদেরকে পাঠিয়েছেন, আমরা শরীয়তপুরের 3টা সিটে ইনশাল্লাহ বিএনপিকে উপহার দিব। শরীয়তপুরের মানুষ সে আশা মানুষ করে এবং সেই জন্য প্রত্যেকটা মানুষ অধীর আগ্রহের সাথে ইলেকশনে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে।